শুনছো? আজ বড্ড কাছে পেতে ইচ্ছে করছে তোমায়। আমি জানি তুমি আসবে না, তুমি আসতে পারো না, কিন্তু তবুও কেন যেন ভীষণ কাছে পেতে ইচ্ছে করছে আজ। এই দেখো, বুকের ভেতর কেমন দুমড়ে মুচড়ে যাচ্ছে তোমাকে কাছে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষায়। তোমায় সামান্য একটু দু চোখ ভরে দেখার জন্য চোখ দুটো কেমন জ্বলে পুড়ে মলিন হয়ে যাচ্ছে। তোমাকে সামনাসামনি দেখি না, তবুও মন কেমন দেখার জন্য ব্যাকুল হয়ে থাকে। আজ এই মুহূর্তে তোমায় ভীষণ কাছে পেতে ইচ্ছে করছে। তুমি কি শুনছো? যেখানে যাচ্ছি সেখানেই শুধু শূন্যতার বসবাস। হৃদয় আমার দেহেই আছে, তবে কেমন শূন্যতায় ছটফট করছে দেখো। আজ তোমায় ভীষণ কাছে পেতে ইচ্ছে করছে, জানো তো। সকল বাধা উপেক্ষা করে তোমার মুখখানা একটি বার দেখতে ইচ্ছে করছে খুব। শোনো না, তোমায় ভীষণ কাছে পেতে ইচ্ছে করছে আজ। কান্নায় বুকটা কেমন ভারী হয়ে যাচ্ছে দেখো। আমার মন খারাপের দল আর বিষণ্ণতা কেমন গ্রাস করে নিচ্ছে আজ। তুমি কি সব বাধা উপেক্ষা করে একটিবার আসবে? কথা দিচ্ছি, আমি তোমায় আর নিজের করে চাইব না। শুধু একটিবার তোমার উপস্থিতিতে আমার মনটা শান্ত করে দাও। তোমার মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে অনেক দিন পর গভীর ঘুমে যেতে ইচ্ছে করছে আজ। আজ ভীষণ কাছে পেতে ইচ্ছে করছে তোমায়। খুব শক্ত করে জড়িয়ে ধরে পাগলের মতো হাউ মাউ করে কাঁদতে ইচ্ছে করছে তোমার বুকে। তুমি কি শুনতে পাচ্ছ?